জুনিয়র সাকিবের লেগে আমি সব চালাইছি, আমার সর্বশেষ হয়ে গেছে গা। ওই আমার মাইয়ার গায়ে হাত দিছে, আমার সর্ববিয়ে শেষ করছে। আমার চারটা পাঁচটা বাড়ি করেছিল, আমি কোটি কোটি টাকার মালিক আসলাম। এ একটা মানুষের পাল্লায় যাই আমার সর্বশেষ কইরা দিছে, মিথ্যা মিথ্যা অভিনয় কইরা। আমার জেলখানা জন দেখতে যেত বাইরে টাকা থাকতো না, এই কানপুরেতে না আইটা আইটা আমার স্বামী শাওন আমরা দেখতে যাই তো আমার শীতের মধ্যে সব জামা কাপড় দিত। আমার স্বামী আমার লিয়ে সংসার করতে চাইছে। আমার স্বামী যখন আমি জেলখানাতে বাইরেছি, আমি জুনিয়র সাকিবের ডিভোর্স দিয়ে দিছি। আমি যখন জেলখানাতে বাইরেছি তখন ওর বাবারে আমার বাসায় কমলা কইরা হুজুরদা কমলা পরে আমি বিয়া করছি ওর বাবারে আমি। ভাই আমি যখন জেলখানায় ছিলাম এক বছর আগে, এই আট মাস আগে, তখন হাইকোর্টেতে যাবি নইলে পাঁচ ছয় দিন লাগে বের হইতে, হাইকোর্টেতে কাগজটা আইতে। যখন আমার ওর বাবা আমার হাজবেন্ড আমার জেলখানায় গেল, কান্দা বলতেছে নিঝুমের আম্মু আমার দলিল তো নিয়ে গেছে গা, কাঞ্চনের কাছে দলিলটা রাখছি, কাঞ্চনটা নিশাতে বড় বাবু নি যে ভাই আর জামাই দেয় আমার দলিলটা নিচে গা, তুমি আমার বাচ্চা আমার মায়েরা তোমার বই না গো রাখতে গো, আমি পলামো, আমি কমলাপুরে পেপার পিছিয়ে থাকবো। ওই মুহূর্তে আমার বড় বইনে আমার মায়েরা রাখে নাই গা। তখন কইছে সর, তোর লাগে কোনো সম্পর্ক নেই। আমার বড় বোন এই কথা কইছে। তখন আমার বাচ্চা স্বামী গিরিল দইরা নিজের মাথা নিজে ডুবাইছে। যদি আমি জিসিসি ক্যামেরা যে যে করে ইয়ে জেলখানা যদি টান দেওয়া হয় তাহলে আমার স্বামীর এই ভিডিওগুলো আমি পামু। তখন কইছে আমার বাচ্চা তোমার শখের বাড়ি আমি রাখতে পারবো না, আমার বাড়িটা লয়ে যাবো গা। তখন কইছে নিজে আপু তোর আইনের আওতায় যা। এরপরে টাইম শেষ দিকে আর কথা কইতে পাই নাই। এরপর ওর বাবা বাসায় গেছে, পরে ওর বাবারে ওর ফুপির বাসায় থাকতো, ফুপির নারায়ণগঞ্জে মিতুর বাসায়, মিতুর বাসার ওইখানে ওর ফুপির বাসায় মারদাসে তোর বাবা ও বারে হুন্ডার চালায় ওরে খাওয়ান দিত মারদাসা। আমার জেলখানা জন দেখতে যেত বাইরে টাকা থাকতো না, এই কানপুরেতে না আইটা আইটা আমার স্বামী শাওন আমরা দেখতে যাই তো আমার শীতের মধ্যে সব জামা কাপড় দিত। অত ভিতরে একটি হিংসা, শিকার লগে আমরা শুরুতে চাইছি সংসার করতে দিতে না, ঠিক আছে। আরে ওর বাবা খালি একটা চিন্তা করতো আমার মায়ের আমি এতিম করবো না, আজমির এতিম হয়েছে আর বাবা এটা কষ্ট হয় আমি কান্দি, আবার আমার মায়ের এতিম হয়ে যাবো দেখছে। এর কারণে আমার স্বামী আমার লিয়ে সংসার করতে চাইছে। আমার স্বামী যখন আমি জেলখানাতে বাইরেছি, আমি জুনিয়র সাকিবের ডিভোর্স দিয়ে দিছি। আমি যখন জেলখানাতে বাইরেছি তখন ওর বাবারে আমার বাসায় কমলা করে হুজুরদা কমলা পরে আমি বিয়া করছি ওর বাবারে আমি। এরপর ওর বাবা এক সপ্তাহ এই মরার দশ দিন আগে আমার বাসায় গেছে, যার পরে বলতেছে আমরা ওই বাসায় আমি পরে এই বাসায় আইছি, এই যে আমার ননাস বাসায় বড় বাবুনি জামাইদা তারপরে নিশাত এই বাসায় আইছি, এই বনশ্রী আইছি। আসার পরে এই বাসায় আর পরে ওর বাবার হাত পা অনেক ফুল গেছে, ভিডিওতে দেখছেন না, হাত পা ফুলে গেছে। এই লিফট দিয়া লিফটে দিয়ে আর উঠতে দেয় না, উঠতে উঠতে দেয় না, কয় এই দাঁড়ান লিফট বন্ধ করো, এই ভিডিওগুলো আছে আমি কালকে দিমু, ঠিক আছে। কয় এই দাঁড়ান ভিডিওগুলো এই লিফট বন্ধ করো। এরপরে ওরা বলছে আমার বাড়ি দিব। এরপরে শাওন ঠিক এক সপ্তাহ পরে হঠাৎ ওই যে আপনার বললাম নিউজের মধ্যে ভাই আমার স্বামী মর ভাই মরে যাবো, বাঁচবো না। এই নিউজটা দিতে দেরি নাই, শান পাঁচটা বাজে মারা গেছে। মরার আগে আপনার ওই যে ভিডিও মুডিও করে লাইভ টাইপ করে শুয়ে গেছে আমার স্বামী। এখন ওরা আমারে মরার পরে এক সপ্তাহ পরে এলাকার মেম্বার আছে না, মেম্বরনি জসিল গ্রাম আমি থাকি, ওই মেম্বরনিদা আমার বাসায় খবর পাঠাইছে, আর অগবাসে বাড়ির কাজের মানুষ খবর পাঠাইছে যে শিখা তুমি কেস মামলা করছে, কেস মামলা উড়াইলেও বন্ধ করে লাইও, হ্যাঁ তোমার বাড়ি দিয়া দিব। আমি কি দিলাম, আমার আর টাকা পয়সা নাই তো, জুনিয়র সাকিবের লেগে আমি সব চালাইছি, আমার সর্বশেষ হয়ে গেছে গা। ওই আমার মাইয়ার গায়ে হাত দিছে, আমার সর্ববিয়ে শেষ করছে। আমার চারটা পাঁচটা বাড়ি করেছিল, আমি কোটি কোটি টাকার মালিক আসলাম। এ একটা মানুষের পাল্লায় যাই আমার সর্বশেষ কইরা দিছে মিথ্যা মিথ্যা অভিনয় কইরা। এরপরে আমি আর পরে পরে মেম্বার নিলে করার পরে কইতাছে ঠিক আছে তাহলে আমি কেস বন্ধ করবো, আমি মামলাটা অফ রাখছি। দাঁড়া কাকা কইয়া মামলাটা অফ রাখছি সবার নামে। আজকে আমার স্বামী মরছে ছয় মাস হয়ে যেতেছে, আমি বাড়িটা বেচছি আজকে তিন মাস দুই মাস দুইরা। হেরা আজকে না কালকা, আজকে না কালকা, হেরা আমারে বিশ দিন আগে হেগো বাসাইছি। আসার পরে কইতাছে আমরা এবারে বাইরে যাবো বিদেশ যাবো, পরে তুমি আমাকে ষোলো তারিখে মোবাইলে কথা কই কথা কইছি, কয় দুই লক্ষ টাকায় তোমার বিশ্বাস নাই, তুমি টাকা নাও দিতে পারো, রেজিস্ট্রি অফিস নিয়ে সিন কেটে করতে পারো। আমার জামাই দা বড় বাবুনি নিশা দেয় এইগুলা বলতাছে মোবাইলে। আমি দুই লক্ষ টাকা আজকে লইয়া যে ব্যাংকেতে আমি এই রিপোর্ট সবকিছু আছে, আমি যে ব্যাংকেতে টাকা আমার ডকুমেন্ট আছে, ব্যাংকেতে টাকা লইয়া মাইয়া লইয়া আমি রওনা দিয়ে আইছি। দরজা মরজা খুলছে, খোলার পরে এরপরে কই টাকাটা কই কি টাকা আনছো টাকা আনছো? আমি কি হ আপা আমি টাকা আনছি, আপনারা কবে বইবেন? কয় আগে তো এই যে দাও। এরপরে জামাই উপরেতে নামাইলো, নামার পরে আমি টাকাটা দিলাম, এই যে ব্যাগটাতে ওই যে কই যে ব্যাগটাতে নে, আমি টাকাটা দিলাম। দেওয়ার পরে এরপর কয় কি সাত তারিখ, এই সাত তারিখে বমু, এই মাসের সাত তারিখে বমু। হে পরে আমি কইছি, আমি একটা খারাপ ভাষা বকা দিছি, কইছি তোর মাইয়ার ভাই সাংবাদিক পুলিশ লইয়া যামু। আমি ওই বাড়ি করছি আমার শ্বশুর।